আপনি কি জানেন বেশি টেনশন করলে শরীরে কোন কঠিন রোগ হয়? নিয়মিত কোন মশলা খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? lau খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? diabetes রোগীদের জন্য কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? ডিম খাওয়ার পর কি খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যেতে পারে? অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বেশি টেনশন করলে শরীরে কোন কঠিন রোগ হয়? অপশানগুলি হল অ্যানিমিয়া, হার্টের রোগ, আলসার নাকি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। বেশি টেনশন করলে শরীরে কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন বেড়ে যায়, যা হার্টের ওপর অতিরিক্ত চাপ ফেলে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। যখন আমরা টেনশনে থাকি তখন শরীর ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। এতে রক্তচাপ বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয় আর রক্তনালীগুলো সংকুচিত হয়ে পড়ে। এই অবস্থায় হার্টকে বেশি কাজ করতে হয়, ফলে সময়ের সাথে সাথে হার্ট দুর্বল হয়ে পড়ে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ রক্তে কোলেস্টেরল বাড়ায়, ঘুম কমায় আর খারাপ খাদ্যাভ্যাস তৈরি করে, যা সবই হৃদরোগের কারণ হতে পারে। তাই মন শান্ত রাখা, মেডিটেশন, ব্যায়াম আর পর্যাপ্ত ঘুম হৃদয়কে সুস্থ রাখার চাবিকাঠি। অতিরিক্ত ওজন বাড়লে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল শ্বাসকষ্ট, diabetes, হৃদরোগ নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। অতিরিক্ত ওজন শরীরের উপর চাপ বাড়ায়, যার ফলে শ্বাসকষ্ট, diabetes আর হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। যখন শরীরে অতিরিক্ত চর্বি জমে তখন ফুসফুস ঠিকমতো প্রসারিত হতে পারে না, ফলে শ্বাস নিতে কষ্ট হয়। আবার ওজন বেশি হলে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, এতে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। এটাই টাইপ টু diabetes এর মূল কারণ। হৃদরোগের ক্ষেত্রেও একই সমস্যা হয়। চর্বি জমে রক্তনালী সরু হয়ে যায়, রক্তচাপ বাড়ে আর হার্টকে বেশি কাজ করতে হয়। এই তিনটি রোগ একে অপরের সঙ্গে জড়িত, আর অতিরিক্ত ওজন তাদের জন্য এক ধরনের ট্রিগার। তাই নিয়মিত ব্যায়াম, সুষম খাবার আর পর্যাপ্ত ঘুম খুব জরুরি। নিয়মিত কোন মশলা খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশানগুলি হল জিরে, আদা, এলাচ নাকি দারচিনি।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, জিরে এবং আদা। আদা ও জিরে নিয়মিত খেলে হজমের সমস্যা কমে যায়, কারণ এরা পেটের গ্যাস, বমিভাব আর বদহজম দূর করতে দারুণ কাজ করে। আদায় থাকে জিঞ্জারল আর সোগাওল, যা পেটের ভমিটিং সেন্টার এর সংকেত বন্ধ করে দেয়। এতে বমিভাব, গ্যাস আর অস্বস্তি কমে যায়। আবার জিরেতে থাকে থাইমল, যা হজমে সাহায্য করে, পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে। এই দুই মশলাই অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, ফলে পেটের ফোলাভাব, অ্যাসিডিটি আর কোষ্ঠকাঠিন্য কমে যায়। আদা চা বা জিরে জল খালি পেটে খেলে হজম আরও ভালো হয়, শরীর থাকে হালকা আর ফ্রেশ। কোন খাবার খেলে মাথার চুল পড়া সমস্যা বন্ধ হয়ে যায়? অপশনগুলি হল কচু শাক, ডিম, সামুদ্রিক মাছ নাকি চিনি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ডিম এবং সামুদ্রিক মাছ। হ্যাঁ, ডিম আর সামুদ্রিক মাছ নিয়মিত খেলে চুল পড়া কমে যেতে পারে। ডিমে থাকে বায়োটিন, প্রোটিন আর ভিটামিন ডি, যা চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। অন্যদিকে সামুদ্রিক মাছ যেমন স্যামন বা টুনাতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায়। এছাড়া এই মাছগুলোতে থাকে জিঙ্ক, সেলেনিয়াম আর ভিটামিন বি টুয়েলভ, যা চুল পড়া রোধে কার্যকর। তবে অতিরিক্ত না খেয়ে সুষমভাবে খাওয়া উচিত, না হলে হিতে বিপরীত হতে পারে। কোন ভিটামিন আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে? অপশনগুলি হল vitamin B twelve, vitamin K, vitamin D নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি ত্বকের ভেতর থেকে কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা ত্বককে টান টান আর মসৃণ রাখে। এটি ত্বকের দাগ, র্যাশ আর কালচে ভাব কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে। নিয়মিত এই ভিটামিন পেলে ত্বক হয় ঝলমলে, প্রাণবন্ত আর দাগহীন। তাই লেবু, কমলালেবু, আমলকি খাওয়া ত্বকের জন্য একেবারে প্রাকৃতিক গ্লো সিরাম। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলি হলো ঘুমের সমস্যা, হজম সমস্যা, ত্বকের সমস্যা নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। লাউয়ে থাকে প্রচুর জল, ফাইবার আর শান্তিদায়ক উপাদান, যার ফলে ঘুম, হজম আর ত্বকের সমস্যা কমে যায় একসাথে। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, মানসিক চাপ কমে যায়, ফলে ঘুম সহজে আসে। এতে থাকা ম্যাগনেসিয়াম আর ট্রিপ্টোফ্যান হরমোন ঘুমের জন্য সহায়ক। হজমের ক্ষেত্রে লাউয়ের ফাইবার পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় আর গ্যাস অ্যাসিড দূর করে।
ত্বকের জন্য লাউ একেবারে হাইড্রেটিং সুপারস্টার। প্রায় বিরানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট জল থাকে এতে, যা ত্বককে ভেতর থেকে আর্দ্র রাখে, শুষ্কতা ও র্যাশ কমায়। তাই নিয়মিত লাউ খাওয়া মানে শরীরের তিনটি বড় সমস্যার একসাথে সমাধান। diabetes রোগীদের জন্য কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? অপশানগুলি হল মটরশুঁটি, সাদা ভাত, ভাজা মুড়ি নাকি সয়াবিন। সঠিক উত্তরটি হবে মটরশুঁটি। মটরশুঁটি diabetes রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে, কারণ এতে গ্লাইসেমিক সূচক কম, ফাইবার বেশি এবং ইনসুলিন নিয়ন্ত্রণে সহায়ক উপাদান থাকে। মটরশুঁটিতে থাকে কম গ্লাইসেমিক ইন্ডেক্স, যার মানে এটি রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায়। এতে প্রচুর ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং খাবারের শর্করা ধীরে রক্তে মেশাতে সাহায্য করে। আবার এতে থাকে প্রোটিন, যা পেট ভরিয়ে রাখে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত মটরশুঁটি খেলে টাইপ টু diabetes নিয়ন্ত্রণে রাখা সহজ হয়, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তাই তরকারি, স্যুপ বা সালাদে মটরশুঁটি যোগ করলে তা একেবারে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। শরীরের রক্ত পরিষ্কার রাখতে কোন ফল সবথেকে বেশি কার্যকরী? অপশনগুলি হল কলা, আমলকি, ডালিম নাকি আনারস। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আমলকি এবং ডালিম। আমলকি আর ডালিম রক্ত পরিষ্কার রাখতে কার্যকর, কারণ এদের মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি আর ডিটক্স উপাদান। আমলকিতে থাকে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তে জমে থাকা টক্সিন দূর করে। এটি লিভার পরিষ্কার করে, ফলে রক্তে বিষাক্ত পদার্থ জমতে পারে না। অন্যদিকে ডালিমে থাকে পিউনিকালাজিন ও অ্যান্থোসায়ানিন, যা রক্তনালীর দেয়াল পরিষ্কার রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই দুই ফলই শরীরকে ভেতর থেকে ডিটক্স করে, ত্বক উজ্জ্বল রাখে আর ক্লান্তি দূর করে। নিয়মিত খেলে রক্ত থাকে বিশুদ্ধ, শরীর থাকে ফিট আর ফ্রেশ। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? অপশনগুলি হল আলসার, খাদ্যনালীর ক্যান্সার, থাইরয়েড নাকি কিডনি সমস্যা। সঠিক উত্তরটি হবে খাদ্যনালীর ক্যান্সার। অতিরিক্ত গরম চা খেলে খাদ্যনালীর কোষে ক্ষত তৈরি হয়, যা দীর্ঘমেয়াদে ক্যান্সারের রূপ নিতে পারে। যখন আমরা খুব গরম চা নিয়মিত খাই, তখন তা খাদ্যনালীর ভেতরের নরম টিস্যুতে বারবার জ্বালা ধরায়। এই জ্বালার ফলে কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং নতুন কোষ তৈরি হতে থাকে, যেগুলোর মধ্যে ক্যান্সার কোষের সম্ভাবনা থাকে। গবেষণায় দেখা গেছে, যারা দিনে দুই থেকে তিনবার অতিরিক্ত গরম চা পান করেন তাদের ইসোফেজিয়াল ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি। তাই চা খাওয়ার আগে একটু ঠান্ডা করে নেওয়াই সবচেয়ে নিরাপদ অভ্যাস।
পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি পাওয়া যায়? অপশানগুলি হল আলু, পেঁয়াজ, বাঁধাকপি নাকি টমেটো। সঠিক উত্তরটি হবে টমেটো। টমেটো সবচেয়ে বেশি উৎপাদিত হওয়ার পাঁচটি কারণ। বারোমাসি সবজি, গ্রীষ্ম, বর্ষা, শীত সব ঋতুতেই টমেটো চাষ করা যায়, তাই এটি সারা বছর বাজারে পাওয়া যায়। কম খরচে বেশি ফলন, টমেটো গাছ দ্রুত বাড়ে, কম জায়গায় বেশি ফল দেয়, কৃষকের জন্য লাভজনক। রান্নায় অপরিহার্য, তরকারি, সস, কেচাপ, সালাদ টমেটো ছাড়া যেন রান্না অসম্পূর্ণ। প্রায় সব দেশের খাবারে এর ব্যবহার আছে। পুষ্টিগুণে ভরপুর, এতে থাকে vitamin A, C, K, potassium R lycopene, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রক্রিয়াজাত খাবারের চাহিদা, টমেটো দিয়ে তৈরি হয় কেচাপ, পিউরি, সস, জুস, যা বিশ্বজুড়ে রপ্তানি হয়। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অভাবে শরীর ভাইরাসের সঙ্গে লড়তে পারে না, ফলে হঠাৎ ঠান্ডা, কাশি বা জ্বর ধরে যায়। এই ভিটামিন শ্বেত রক্তকণিকাকে সক্রিয় রাখে, যা সংক্রমণ ঠেকায়। এছাড়া এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে সুস্থ রাখে। তাই নিয়মিত লেবু, আমলকি বা কমলালেবু খাওয়া ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। ডিম খাওয়ার পর কী খেলে শরীরের রক্ত জমাট বেঁধে যেতে পারে? অপশানগুলি হলো তরমুজ, চিনি, ঠান্ডা পানীয় নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। ডিম খাওয়ার পর সঙ্গে সঙ্গে তরমুজ, চিনি বা ঠান্ডা পানীয় খেলে হজমে গোলমাল হতে পারে। এসব খাবার একসঙ্গে খেলে শরীরে অ্যাসিড ক্ষার ভারসাম্য নষ্ট হয়, ফলে গ্যাস, বমি ভাব বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। কিছু বিশেষ ক্ষেত্রে শরীরের প্রতিক্রিয়ায় রক্ত ঘন হয়ে যেতে পারে, যাকে অনেকে জমাট বাঁধা বলে মনে করেন। যদিও এটা খুব সাধারণ নয়, তবে সংবেদনশীল মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। তাই ডিম খাওয়ার পর অন্তত এক ঘন্টা এসব ঠান্ডা বা মিষ্টি জিনিস এড়িয়ে চলাই ভালো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।